বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির সবচাইতে বড় বাজেটের সিনেমা হচ্ছে তুফান। আর তুফানের কিন্তু ঝড় আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি। তুফান যখন ঘোষণা দিয়েছিল এই সিনেমাটি আসবে প্রায় কয়েকটি ভাষাতে এবং এই সিনেমাটি একটি সাউথ ইন্ডিয়ান সিনেমা স্টাইলে নির্মাণ করা হবে, ঠিক সেই সময় কিন্তু শাকিব খানের একটি ফার্স্ট লুক প্রকাশ পেয়েছিল। আর সেই প্রকাশেই আমরা আন্দাজ করতে পেরেছিলাম এই সিনেমাটি কেমন ধাঁচের সিনেমা হতে যাচ্ছে। এটি একটি ফুললি সাউথ ইন্ডাস্ট্রির একটি সিনেমা হবে। দর্শক, তুফানের টিজার কিন্তু মুক্তি পেয়েছে গত চার দিন হচ্ছে। এ পর্যন্ত তুফানের টিজারে যে পরিমাণ ভিউ এসেছে, সত্যি বাংলা সিনেমার কোনো মুভির টিজারে এত ভিউ অল্প সময়ের ভিতর আসেনি কিন্তু। আর তুফানের এই টিজারে এত ভিউ আসার মূল কারণ হচ্ছে তুফানের অভিনয়টা। হ্যাঁ, শাকিব খান এই সিনেমাতে যেভাবে অভিনয় করছে বা টিজারে আমরা যেটুকুই দেখতে পেয়েছি, সত্যি অমায়িক একটি ব্যাপার। শাকিব খানের কেরিয়ারে হয়তো এমন কোনো সিনেমা আজ পর্যন্ত অভিনয় করেনি। আর এই টিজারে আমরা যেটুকু দেখতে পেয়েছি, সত্যি শাকিব খানের কেরিয়ারের সবচাইতে বেস্ট একটি সিনেমা হতে যাচ্ছে তুফান। রায়হান রাফি তিনি প্রমাণ করে দিলেন তিনিও কিন্তু একটি জাত পরিচালক। হ্যাঁ, তার লেভেলটা কিন্তু সত্যি সাউথ ইন্ডিয়া ইন্ডাস্ট্রির পরিচালকদের মতন লেভেলটা হয়ে গেছে। তো দর্শক, এখন ট্রেলার দেখার অপেক্ষা। তবে আমরা আশঙ্কা করছি বা যেটুকু আমরা গণমাধ্যম থেকে জানতে পেরেছি, বুর্জ খলিফাতে কিন্তু তুফানের ট্রেলার উন্মোচন হবে। এটা কতটুকু সত্যি আমরা জানি না, সেটা সময় আসলেই দেখতে পাবো। তো দর্শক, তুফান আগামী কোরবানি ঈদে আসছে, এটা আপনারাও হয়তো ইতিমধ্যে জেনে গেছেন। তো এখন শুধু অপেক্ষা করার পালা, এই সিনেমাটির ট্রেলার কবে আসে এবং ট্রেলারে কেমনভাবে শাকিব খানকে আমরা দেখতে পাই। এমনকি এই সিনেমাটি পুরোপুরিভাবে বুঝতে গেলে আমাদেরকে অপেক্ষা করতে হবে আরও একটি মাস, কেননা এই সিনেমাটি মুক্তি পাচ্ছে আগামী কোরবানি ঈদে। তো দর্শক, সে পর্যন্ত অপেক্ষা করুন। তো দর্শক, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।